Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya News সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আবারও হাজির অন্য খবর ভিন্ন খবরের সাথে। মদ খাওয়ার হিসেব নানা রকম, ভাইরাল হতে কত কিছুই না করেন মানুষ, তাতে আবার বিষয় যখন মদ তখন ভাইরাল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। সম্প্রতি সেই মদ নিয়েই এক ভিডিওতে মন্তব্য করতে দেখা গেল এক বয়স্ক ভদ্রলোককে। তিনি দার্শনিকদের মতোই দিলেন এক হিসেব, বললেন এক প্যাক মদ একটা মানুষের জীবনের পাঁচ মিনিট কমিয়ে দিতে পারে, আর এক টুকরো হাসি বাড়িয়ে দিতে পারে জীবনের দশ মিনিট। তাই হাসতে হাসতে মদ খাওয়া উচিত, তাহলে পাঁচ মিনিট লাভেই থাকবে মানুষ। আসছি পরবর্তী খবরে। ডেলিভারি পেলেন নকল হাত। ডেলিভারি আসা পার্সেল খুলতে চিৎকার করে উঠলেন ক্রেতা। মানুষের কাটা হাত দেখতে পেলেন তিনি। ভয় যেন তার গলা শুকিয়ে আসছিল। হাতটি ভালো করে লক্ষ্য করতেই তিনি যা ঠাহর করলেন তা শুনলে চমকে উঠবেন। জানা গেছে, অনলাইনে সাজগোজ করতে নকল নখ অর্ডার দিয়েছিলেন এক তরুণী। যথারীতি সেটি ডেলিভারিও হয়। পার্সেল খুলতেই তিনি দেখেন মানুষের কাটা হাত। সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠেন ওই তরুণী। এরপর কাটা হাতটি ভালো করে লক্ষ্য করার পর তাঁর ঠাহর হয় যে এটি মানুষের হাত না, বরং সিলিকনের তৈরি নকল হাত, যা অবিকল মানুষের হাতের মতো দেখতে। আসছি পরবর্তী খবরে। মুরগির খাঁচায় শিশু, ভাইরাল ভিডিও। মুরগির খাঁচায় মুরগি বা অন্য প্রাণীকে নয়, বরং চলন্ত বাইকে দুটি শিশুকে খাঁচায় পুরে নিয়ে যেতে দেখা গিয়েছে। দুটি শিশুই দিব্যি বসেছিল খাঁচার ভেতর। তাদের বাইকের পেছনে বসিয়ে অবিরাম বাইক চালিয়ে যাচ্ছিলেন চালক। সম্প্রতি এই দৃশ্যের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে প্রচুর সংখ্যায় লাইক কমেন্ট এসেছে। এখনো ছত্রিশ লক্ষের বেশি মানুষ ভিডিও দেখেছেন। এমন ঘটনা শুধুমাত্র ভারতেই ঘটতে পারে বলে ভিডিওর ক্যাপশনে লেখা রয়েছে। আসছি পরবর্তী খবরে। কিলচর কামড়ে বর্ষবরণ, বচসা থেকে গালাগাল, এক গ্রাহক কামড়ে দিলেন অপর গ্রাহককে। বাংলা নববর্ষের সকালে রক্তারক্তির ঘটনাটি ঘটেছে চুঁচুড়া খাদিনা মোড়ে থাকা একটি সরকারি ব্যাংকের কিয়ক্সে। মঙ্গলবার সকালে ওই কিয়ক্সের পাশেই আপডেট করতে আসেন প্রবীণ দুই গ্রাহক। প্রথমে যিনি আপডেট করছিলেন তার কাছে চারটি পাসবই ছিল। তার পেছনে অপেক্ষায় থাকায় অপর গ্রাহক সামনের জনকে বলেন তার একটা পাসবই আপডেট করতে হবে, তার একটু তাড়া আছে। অভিযোগ, প্রথম ব্যক্তি দ্বিতীয় জনকে জায়গা না ছেড়ে উল্টে গালিগালাজ করতে শুরু করে দেন। কটূক্তি শুনে দ্বিতীয় ব্যক্তিও পাল্টা গালিগালাজ শুরু করেন। এরপরেই শুরু হয় হাতাহাতি। দ্বিতীয় ব্যক্তির হাতে কামড়ে রক্ত বার করে দেন প্রথমজন, এমনকি মুখে ঘুষিও মারেন বলেই অভিযোগ। এই মুহূর্তের শেষ খবর, স্বামীকে কাজ করানোর কৌশল। ইনস্টাগ্রামে তনু অমিত নামের একটি প্রোফাইল থেকে শেয়ার করা হয়েছে একটি ভিডিও। মনে করা হচ্ছে মহিলার নাম তনু এবং তার স্বামীর নাম অমিত।
অমিতকে তার ল্যাপটপে কাজ করতে দেখা যাচ্ছে, কিন্তু তার স্ত্রী দ্রুত তার মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয়। সে একটি তোয়ালে পরে তার দিকে এগিয়ে যায়, যা দর্শকদের বিশ্বাস করতে বাধ্য করে যে একটি রোম্যান্টিক মুহূর্ত শুরু হতে চলেছে। ঠিক তখনই তনু এমন কিছু প্রকাশ করেন যা অমিতকে তৎক্ষণাৎ তার ল্যাপটপ নামিয়ে রেখে উঠে দাঁড়াতে বাধ্য করে। তার আচরণে হঠাৎ পরিবর্তনের কারণ স্পষ্ট হয় যখন অমিতের স্ত্রী ঘুরে দাঁড়ান এবং দেখা যায় তার কোমরে বাঁধা রয়েছে ধারালো অস্ত্র। ধারালো বস্তু দেখে অমিতের মনে ভয় সৃষ্টি হয়। দ্রুত উঠে গিয়ে ঘরের কাজকর্ম মনোযোগ দেয় সে। স্বামীর দ্বারা কাজ করানোর সেরা কৌশল শিরোনামে লেখা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও আসবো অন্য খবর ভিন্ন খবর নিয়ে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.